নমস্কার রেশিবানি ইনস্টিটিউট অফ ভেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে দু বছর প্রায় শেষ হতে চলেছে এবং এই শেষ চারটি মাস আমাদের জন্য কি ঘটতে পারে এই শেষ চারটি মাসের কতগুলি বিশেষ প্রেডিকশন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং গ্রহ অবস্থান সাপেক্ষে জানার চেষ্টা করব কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই শেষ চারটি মাসে কি পরিবর্তন আসতে পারে খুবই সংক্ষিপ্ত প্রেডিকশন কিন্তু পয়েন্ট প্রেডিকশন আমরা করবার চেষ্টা করব কালপুরুষের চতুর্থ রাশি দেবগুরু বৃহস্পতির আগমন এবং প্রত্যাগমন এই চার মাসে তার সাক্ষী হয়ে থাকবেন কর্কট রাশি মানুষরা তার সঙ্গে সঙ্গে কিছুটা সময় শুক্রের উপস্থিতিও দেখতে পাওয়া যাবে দ্বিতীয় কেতু এই সমস্ত মিলে বছরের শেষটা কেমন কাটবে সেটাই খোঁজার চেষ্টা এবার করা যাক তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা কর্কট দু শেষ চারটি মাস প্রথমেই দেখুন সেপ্টেম্বর মাসে কর্কটের কনফিডেন্স লেভেল বাড়বে কর্মক্ষেত্রে ওপেননেস এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা লগ্নের মানুষরা হঠাৎ করেই একটু প্রতিক্রিয়াশীল হয়ে উঠতে পারেন একটু ইমপালসিভ একটু রিয়াক্টিভ হয়ে উঠতে পারেন কর্কট গোপন শত্রুতা অল্প বিস্তর বাড়বে কিছু অ্যাচিভ করবার জন্য এটা আদর্শ সময় কখনো কখনো ইমোশনাল হয়ে পড়লেও নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে কর্কটকে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি রয়েছে শুরু করতে পারেন নতুন ব্যবসা বিবাহিত জীবনে কিছুটা অশান্তি থাকবে ভুন বোঝাবুঝি পরস্পরের প্রতি অনুরাগ প্রেম থাকা থাকা সত্ত্বেও কর্কট কিন্তু আলটিমেটলি সেই রিলেশনশিপ সেই লাভ সেটাকে পাবেন না নিজেদের সম্পর্কের মধ্যে অক্টোবর মাসে হচ্ছে কিছু প্রাপ্তিযোগ হঠাৎ করে কিছু প্রাপ্ত হতে পারেন কর্কট জীবনের বেশ কিছু বাধা বিপত্তি সমস্যা সেখান থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পেতে সক্ষম হবেন কর্কট রাশি মানুষরা নিজের অভিলক্ষের দিকে আরো নিখুঁতভাবে এগিয়ে চলার চেষ্টা এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাব ছোটখাটো আইনি সমস্যা যখন তখন চোখে পড়তে পারে অক্টোবর মাসে কিন্তু কর্কট কিছুটা অ্যাগ্রেসিভ ব্যবসা শুরু করার জন্য পার্টনার সিলেক্ট করবার জন্য এটা একটা আদর্শ সময় সামনে আসতে পারে আইনি অস্থিরতা পুরনো প্রেম সেটা ফিরে আসার সম্ভাবনা রয়েছে নাম যশ সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে অক্টোবর মাসে কর্কট রাশির মানুষরা কিন্তু অনেক বেশি কনফিডেন্ট নভেম্বর মাসে কর্কটের কিছুটা ব্যয় বৃদ্ধি ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় সাবধান না হলে প্রতারিতও হতে পারেন কর্কট রাশি বা মানুষরা শরীরের নিন্দাঙ্গ এবং হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়ায় ভুগবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে খুব ভালো ট্রিটমেন্ট পাবেন কর্কট রাশি এবং লগ্নের মানুষরা কখনো কখনো রাজনৈতিক অস্থিরতার শিকার হয়ে পড়তে পারেন ক্ষমতা প্রাপ্তি অগ্রগতির সুযোগ আপনার সামনে আসতে চলেছে কোনো বিশেষ ক্ষেত্রে অতিরিক্ত ইনভলভমেন্টের কারণে আপনার কিছু সমস্যা সৃষ্টি হতে পারে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য কখনো কখনো দুশ্চিন্তা বাড়তে পারে অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকা চেষ্টা অবশ্যই করতে হবে সমস্ত রকম আইনি অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে নভেম্বর মাসে একটা গৃহ সংক্রান্ত পরিবর্তন করকর দেখতে পাবেন বাড়ি পরিবর্তন বাড়ির বাস্তু পরিবর্তন নতুন বাড়ি নতুন ফ্ল্যাট জমি ভূমি ইত্যাদি সংক্রান্ত পেসিশন অবশ্যই কর্কট কিন্তু নিতে পারেন কর্কট রাশি মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে অস্থিরতা অশান্তি কখনো কখনো বাড়তে পারে গোপন শত্রুতা এটা কিন্তু কর্কটের সামনে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বাড়িতে কোনো অদ্ভুত কাণ্ড কারখানা ঘটতে পারে মানসিক চাপ সেটা কিন্তু বরদাস্ত করতে হবে কর্কটকে শারীরিক অসুস্থতা কিংবা অন্য কোনো সময় নার্ভকে স্ট্রিক্ট রাখার চেষ্টা করতে হবে এই ঘটনার যাই ঘটুকটা কেন আপনাকে কিন্তু সঠিক এবং শক্ত হয়ে থাকতে হবে পারিপার্শ্বিক পরিস্থিতি কখনো কখনো কিছুটা জটিল হয়ে উঠতে পারে ডিসেম্বর মাসে পারিপার্শ্বিক পরিস্থিতি প্রতিবেশীদের অ্যাক্টিভিটি কিছুটা জটিল হয়ে উঠতে পারে উচ্চ বিদ্যায় উন্নতি করতে পারছেন এবং কিছু একটা ডিসিশন আপনার জীবন বদলে দিতে পারে সেটা পার্টনারশিপ হতে পারে সেটা এডুকেশন ওরিয়েন্টেড হতে পারে বিদেশ যাত্রা সংক্রান্ত হতে পারে চাকুরির সংক্রান্ত হতে পারে যাই হোক না কেন একটা বড় চেঞ্জ কর্কট কিন্তু ডিসেম্বরে পেতে চলেছেন অক্টোবর মাসেই নিজের গ্রোথ কেয়ার একটু বাড়িয়ে তুলতে পারবেন কর্কট রাশি বালাউন্টের মানুষরা অ্যাক্টিভিটি লেভেল তো পারবেই এবং তার সঙ্গে সঙ্গে নিজের উন্মুক্ততা এটাকেও বাড়িয়ে তোলা যাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে খুব ভালো করে ইউজ করতে পারবেন আপনি এবং নিজের কার্যকারিতা নিজের কার্যক্রম তার মধ্যে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে অক্টোবর মাসে নতুন প্রেমে আপনি আবদ্ধ হতে পারেন প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিকে দূরে সরিয়ে দেওয়া হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ককে আরেকবার নতুন করে গড়ার চেষ্টা এগুলো আমরা কর্করের ক্ষেত্রে ডিসেম্বর মাসে দেখতে পাব একটা ভালো ভ্রমণ পরিকল্পনা ডিসেম্বরে করা যেতে পারে এর পরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে সেপ্টেম্বর মাসে টাকা পয়সা আসবে ফটকা টাকা পয়সা লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত হতে পারেন স্টক মার্কেটের অবস্থা আপনার জন্য ভালো দামি জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে এবং বাড়তি খরচ সামাল দেওয়ার জন্য সেই খরচগুলোকে লিখে রাখতে পারেন রয়েছে বিদেশ যাত্রার সাময়িক সম্ভাবনা আত্মবিশ্বাস অটুট থাকবে ভুগতে পারেন পেটের সমস্যায় অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য বেশ ভালো ব্যবসা কিংবা কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে টাকা পয়সা সাবধানে রাখতে হবে সোনার গয়না ল্যাপটপ ইত্যাদি চুরি হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায় প্রাচীন কোনো জিনিসপত্র কিংবা জিনিসপত্র বিক্রির চিন্তা ভাবনা এবং তার মাধ্যমে কিছুটা লাভ প্রাপ্তির সংযোগ এটা আমরা দেখতে পাবো উল্টো পাল্টা খেয়ে শরীরটাকে খারাপ করতে পারেন পুনর্বস নক্ষত্রের মানুষরা অক্টোবর মাসে উচ্চশিক্ষার চিন্তা করবেন নিজের ক্যারিয়ারকে আরেকটু ফোকাস করবার মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে ব্যবসায় ইনভেস্ট করতেই পারে একটু বুঝে ভাবনা চিন্তা করে ইনভেস্ট করতে হবে প্রফিট সেই ক্ষেত্রে আসবেই ডিসেম্বর মাসে পুনর্বসু পারিবারিক সম্পর্কগুলির কারণে কিছুটা জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক উন্নতি ধীরে ধীরে দেখতে পাওয়া যাবে ফিরে আসতে পারে পুরনো প্রেম সমস্ত রকম নীতিগত সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধান হওয়ার প্রয়োজনীয়তা সেটা কিন্তু রয়েছে বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারেন রিলেশনশিপের মধ্যে একটু শত্রুতা একটু দুশ্চিন্তা এগুলো কাজ করবে এবং কিছু মানুষের রিলেশনশিপ কিন্তু ব্রেকআপ হতে দেখতে পাওয়া যাবে এই সময় কর্মক্ষেত্রে বেশ ভালো ডেভেলপ করতে পারছেন যারা এই সময় যারা একটু মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছেন যারা একটু বড় পোস্টে আছেন তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন নীতিগত ক্ষেত্রে কিছু অস্থিরতা আসতে পারে চোখের সমস্যায় আপনার পূর্বার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন পর বসু পরবর্তী নক্ষত্র পোষা সেপ্টেম্বর মাসে অর্থভাগ্য ভালো হচ্ছে তার সঙ্গে সঙ্গে শরীরে ব্যথা যন্ত্রণা আঘাতপ্রাপ্তির প্রাপ্তির সম্ভাবনা বাড়বে হতে পারে রক্তপাত কিংবা কোনো অপারেশন খেয়াল রাখতে হবে মেডিক্লেম যেন রিনিউ করা থাকে এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে পোশাকে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে অক্টোবর মাসে উচ্চবিদ্যায় সাফল্য আসছে শারীরিক অসুস্থতার উপরে কিছুটা নিয়ন্ত্রণ আনতে পারবে কুটুম্ব কুলে আপনাকে নিয়ে উল্টো পাল্টা চর্চা হচ্ছে এই ঘটনা কিন্তু করতে পারে নতুন করে প্রেমে আসক্ত হতে পারেন আপনি এই প্রেম যে সম্পর্ক কিন্তু ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবার প্রেমটা কিন্তু বিয়ে পর্যন্ত এক তে পারে হঠাৎ আঘাত প্রাপ্তিন ধারালো অস্ত্রের কারণে রান্নাবনা করতে যাচ্ছেন সঙ্গী কাটছেন হাতে লাগল এটা কিন্তু হওয়ার সম্ভব রয়েছে তাই সাবধান হতে হবে নভেম্বর মাসেই যারা বিপদজনক কাজকর্ম করেন হয়তো আপনি ছাদের উপরে উঠে কেবল টিভির অ্যান্টিডা লাগানোর কাজ করেন কিংবা আপনি ওপর থেকে ঝুলন্ত একটা প্ল্যাটফর্মে বাড়িঘর রং করার কাজ করেন আপনি কিন্তু সাবধান হতে হবে আপনি ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে কাজ করেন। সাবধান হতে হবে আপনাকে অনৈতিক অযৌক্তিক কাজকর্ম সেখান থেকে দূরে সরে যাওয়ার চিন্তা করতে হবে পারিবারিক ক্ষেত্রগুলিকে আরো সুঠাম সুশীল করে তুলবার চেষ্টা করতে হবে পরিবারের মধ্যে বন্ডিং বাড়াতে হবে এই একই ব্যাপারটা কন্টিনিউ করতে হবে ডিসেম্বর মাসেও ব্যবসার চিন্তা আসবে ইম্পোর্ট এক্সপোর্ট শেয়ার স্টক ইত্যাদির ক্ষেত্রে লাভবান হতে চলেছেন আর প্রেমের ক্ষেত্রে অশান্তি থেকে দূরে সরে আসতে হবে পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই পুরনো শত্রুতা কিন্তু ভীষণভাবে আসতে পারে এরপরে কর্কট রাশির শেষ নক্ষত্র অশ্লেষা কম্পিটিশন থাকবে সেপ্টেম্বর মাসে সেই কম্পিটিশনের কারণে কিন্তু ভালোই স্ট্রেসের মধ্যে পড়তে চলেছেন অশ্লেষা রাজনৈতিক কিংবা আইনি লড়াইতে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে মানসিক চাপ মুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় জ্যোতিষ কিংবা এই ধরনের পেশার প্রতি আগ্রহ বাড়তে পারে কর্মতৎপরতা বাড়তে চলেছে মানবিক কাজকর্মের ক্ষেত্রে বাড়তে চলেছে উন্নতির সুযোগ প্রেমের ক্ষেত্রে অশান্তি অবসন্নতা থেকে বেরিয়ে আসতে পারবেন হঠাকারিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে নিজের প্রতি আত্মবিশ্বাস আরেকটু বাড়িয়ে তুলতে হবে অক্টোবর মাসে এই আত্মবিশ্বাস কিন্তু অবশ্যই বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আসতে চলেছেই কিছু নতুন কাজের সুযোগ যারা বাড়িঘর বিক্রি করতে চাইছেন যারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন অক্টোবর মাসে কিন্তু সেটা ঘটতে পারে নতুন প্রপার্টি সম্পত্তি ইত্যাদিও পারচেস করতে পারে নভেম্বর মাসে অশ্লেষা একটু বিলাসী হয়ে উঠতে চলেছেন হাতে টাকা পয়সা আসবে প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায় বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে নভেম্বর মাসে উচ্চ শিক্ষায় সাফল্য রয়েছে আপনার এনার্জি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেখানে একটা সেলফ মোটিভেশন এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে প্রতারিত হতে পারেন অতিরিক্ত সাহস দেখিয়ে সমস্যার মধ্যে পড়বার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায় প্রত্যেকটা কাজের মধ্যে একটা নিশ্চয়তা খুঁজে বার করবার চেষ্টা এই কাজটা করছি এটার আউটকাম এটা হবে নিজের জীবন সম্পর্কে পরিকল্পনা নভেম্বর ডিসেম্বরে করতে শুরু করবেন অশ্লেষার অক্ষত্রের মানুষরা শারীরিক দিক থেকে এই চার মাস কিন্তু সাবধান থাকতে হবে অশ্লেষাকে এবং যেহেতু দেবগুরু বৃহস্পতি অর্থাৎ আপনারা ষষ্ঠপতি কর্কটে প্রবেশ করেছেন তাই অশ্লেষার অক্ষত্রের মানুষদের একটু বেশি সচেতন থাকতে হবে শরীরটা খারাপ করতে পারে এবং সেই শরীর খারাপের উৎস কিন্তু আফটার পেট পেটকে যত্ন করতে হবে সেই ক্ষেত্রে আপনি সুস্থ সুঠাব থাকতে পারবেন সুতরাং কর্কট রাশি এবং তার এই নক্ষত্র তাদের জন্য বর্ষ শেষ কেমন যাবে কতটা আনন্দ কতটা বিনোদন কতটা উন্নতি কতটা অগ্রগতি কর্কট প্রাপ্ত হবেন তার একটা সাধারণ ধারণা এটা কিন্তু আমরা পেলাম এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে খেয়াল রাখবেন যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ভালো আছে তাদের জন্য এই সময়টা কিন্তু ভালো আবার যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অত্যন্ত বলবান তাদের জীবনে একাকিত্ব ডিপ্রেশন ইত্যাদি আসতে পারে ব্যাপারটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর ইনফ্যাক্ট আপনার আশেপাশে কারা রয়েছেন তাদেরও প্রভাব কিন্তু আপনার উপরে করবে তার সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্র আপনার ব্যক্তিগত সত্তা প্রত্যেকটি বিষয় কিন্তু আপনার উপরে প্রভাব বিস্তার করবে আপনার জীবনকে ডিফাইন করার জন্য অনেকগুলো ফ্যাক্টর রয়েছে শুধুমাত্র রাশি বা লগ্ন তার সঙ্গে নির্ভর করে আমরা যদি বিচার করি সেই বিচার কিন্তু গণ্ডগোল হবে তাই এই বিচারের দ্বারা প্রভাবিত না হয়ে আপনার নিজের জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করানো সেটা প্রয়োজন আর জ্যোতিষের থেকেও বড় বিষয় হলো আপনার কর্মা কি করছেন এবং কিভাবে করছেন তার আউটকাম এবং ইউনিভার্সের সঙ্গে তার রিলেশনশিপ এই বিষয়গুলিকে উপলব্ধি করুন নিজের কর্মের উপরে ভরসা রাখুন এবং নিজের আত্মসত্তার উপরে ভরসা রাখুন জীবনে উন্নতি করতে আপনি পারবেনই ভুল পথে হাঁটবেন না মনের কথা শুনে চলবেন ডেভেলপমেন্ট আসবে জীবন থেকে টক্সিক এলিমেন্টসদেরকে আস্তে আস্তে সরিয়ে দিই এবং তার ফলে কিন্তু আপনি আপনার রাস্তা খুঁজে পাবেন জ্যোতিষ আপনাকে গাইড করতে পারে অবশ্যই পারে সময় কেমন ভালো খারাপ আইডেন্টিফাই করতে পারে এদিকে যাব কি যাবো না তার একটা গাইডেন্স আপনি পেতে পারেন কিন্তু আপনার জীবন সেটা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে তাই নিজের জীবনকে এবার নিজের মতো করে তৈরি করুন আমরা আছি আপনাকে গাইন্ড করবার জন্য কিন্তু সিদ্ধান্ত আলটিমেট ডিসিশন সেটা আপনার হক তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন প্রশ্ন করেছেন সুস্মিতা চক্রবর্তী চব্বিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই জন্ম সময় পাঁচটা পনেরো এ এম প্লেস অফ বার আসাম প্লিজ দাদা আমি বিপদে আছি প্লিজ আমার গভর্নমেন্ট জব আর বিয়ে নিয়ে বলবেন প্রথমেই বলি সুস্মিতা গভর্নমেন্ট জবের জায়গাটা কিন্তু দুর্বল তবে এই দুর্বলতাকে তুমি অতিক্রম করতে পারো তোমার পরিশ্রমের দ্বারা সাকসেস রেট যদি কম হয় এফোর্ট রেট বাড়াতে হবে আমার জীবনে বহু মানুষকে দেখে সরকারি চাকরির যোগ আছে তারা সরকারি চাকরি পাননি আবার বহু কুণ্ডলী আমাকে অবাক করেছে যে এই মানুষটা কি করে সরকারি চাকরি পেলো ভরসা রাখতে হবে নিজের ওপরে সরকারি চাকরি পাওয়া যাবে এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলো প্রচন্ড চেষ্টা করো নিজের জীবন মোটামুটি ভালো সাতাশ সালের জানুয়ারি মাসের পর বিবাহ যোগ তৈরি হচ্ছে সেই সময় তোমার বিবাহের সম্ভাবনা অনেকটাই বেশি নিশ্চিন্তে নির্বিধায় অগ্রসর হও আর এই মুহূর্তে তোমার যে রিলেশনশিপ চলছে সেটা কন্টিনিউ হওয়াটা মুশকিল অশান্তি চলছেই সেই অশান্তিকে নিয়ন্ত্রণ করে নিজেকে আবার ঠিকঠাক জায়গায় নিয়ে আসা এটা কঠিন নতুন সম্পর্ক আসবে অথবা বাবা মার অছন্দে তোমার দিয়ে হবে বিবাহিত জীবন খারাপ নয় ভালোই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুক মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরো প্রাণময় আরো সমৃদ্ধ আরো সুন্দর হয়ে মা শক্তি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यौ स्वाहा ॐ प्रतिपादादि प्रतिपादादितिथिभ्यो स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा